চাবি। তাই কবি বলছে, আসসালাত আসসালাত ওয়া মালাকাত আইমানুকুম, আসসালাত আসসালাত ওয়া মালাকাত আইমানুকুম। নামাজ আদায় করতে হবে আল্লাহর হুকুম, আর জান নিয়ে আজরাইল চলে যায়, আর আল্লাহকে গিয়ে বলে এ জান আমি রাখবো কোথায়? তখন আল্লাহ বলছে, তখন আল্লাহ বলে শোনো শোনো শোনো, তখন আল্লাহ বলে শোনো আজরাইল, আমার কাছে নাই বন্ধুর মৌতের ফাইল। তখন আল্লাহ বলে শোনো আজরাইল, আমার কাছে নাই বন্ধুর মৌতের ফাইল। আমার বন্ধু আমার মতো রবে পর্দায়, তুমি রেখে এসো আয়েশার আঙ্গিনায়। আজ মন বলে চলো সোনার মদিনায়। সর্বশেষ ছন্দে কবি বলছে, শুনবে। ওগো কি বলবো আমি, ওগো কি বলবো আমি, এই কলমে লিখে কলম চলে যায় ওই কাবার দিকে। শয়নে স্বপনে হৃদয় গহনে ঘুরে বেড়ায় সেই স্মৃতি আমার মনে। আল্লাহ নবী রয়েছে হৃদয় পিঞ্জরে, আল্লাহ নবী রয়েছে হৃদয় পিঞ্জরে। যতদিন না এই প্রাণ পাখি চাই গো উড়ে, অসহায় চাতকের ন্যায়, শোনো শোনো অসহায় চাতকের ন্যায়। মাস্টার শামসুদ্দিন কোরআন হাদিস মোতাবেক যেন থাকি চিরদিন। অসহায় চাতকের ন্যায় মাস্টার শামসুদ্দিন কোরআন হাদিস মোতাবেক যেন থাকি চিরদিন। মদিনায় মনোয়ারায় মন যেতে চাই, আবার চুমতে চাই নবীজির পাক রওজায়। আজ মন বলে চলো সোনারে মদিনা, চলো সোনার মদিনায়, দয়ার নবীজির পাক রওজায়। আজ মন বলে চলো সোনার মদিনায়, দয়ার নবীজির পাক রওজায়। আজ মন বলে চলো সোনার মদিনায়, দয়ার নবীজির পাক রওজায়। দেব লাখ চুমা বলে আল্লাহুমা, বলে আল্লাহুমা, দেব লাখ চুমা। ওই দরবারে যেন মোর জান চলে যায়। আজ মন বলে চলো সোনার মদিনায়, তো সর্বপ্রথম ছন্দে কবি বলছে শুনবেন, কি সোনার ওই দেশ যার নাই কোনো শেষ, আল্লাহর রহমতে সুন্দর পরিবেশ। কি সোনার ওই দেশ যার নাই কোনো শেষ, আল্লাহর রহমতে সুন্দর পরিবেশ। ঝরে নূর অঝরে ওই মাটির উপরে, রহমতে বারকাতে রয়েছে ভরে। আর সবই কিছু মোর নবীর তরে, সবই কিছু মোর নবীর তরে, কোরআনের আওয়াজ সব ঘরে ঘরে। রিয়াজুল জান্নাতের টুকরা সেথায়, রিয়াজুল জান্নাতের টুকরা সেথায়, মোর নবী করে আছে শুয়ে যেথায়। রিয়াজুল জান্নাতের টুকরা সেথায়, মোর নবী করে আছে শুয়ে যেথায়। আমায় নিয়ে চলো আল্লাহ দয়াময়, আমি করব তাজিম নবীজির দুটি পায়। আজ মন বলে চলো সোনার মদিনায়। তারপর আমার নবীজির কেমন দেখতে ছিল, আমার নবীজির ঠোঁট মুবারক কেমন ছিল, আমার নবীজির দাঁত মুবারক কেমন ছিল, আমার নবীজির রূপের বর্ণনা খুবই ছন্দের মাধ্যমে দিচ্ছে, শুনবেন। নবীর ঠোঁট দুটি, নবীর ঠোঁট দুটি যেন লাল গোলাপ, দিনে রাতে দিনে রাতে দিনে রাতে করে কোরআন তেলাওয়াত, সারা শরীরে ভরা মিশকে আম্বার, খোদা বান্দাকে দিল শেষ উপহার। আর দেখলে মনে হয় সামনে দাঁড়িয়ে কাবা, ইয়া রাসূলুল্লাহ তোমায় দেখলে মনে হয় সামনে দাঁড়িয়ে কাবা, তাই তো সবাই বলে মারহাবা মারহাবা। এক সময় মক্কার জমিনে খরা পড়েছিল, সারা মক্কাবাসী পানির জন্য হাহাকার করছে, সারা মক্কাবাসী পানির বিহনে মারা যাবে। এমন সময় আমার নবীজির চাচা তিনি সেই দিন কাবায় হাত রেখে তিনি দোয়া চাইছিল। কি দোয়া? হে আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো, না হলে আজ এই সারা মক্কাবাসী আজ পানির জন্য মারা যাবে, হে আল্লাহ তুমি বৃষ্টি বর্ষণ করো। কিন্তু আমার আল্লাহ পাক সেই দিন আমার নবীজির চাচার দোয়া আমার আল্লাহ পাক কবুল করলো না। এমন সময় আমার নবীজি তিনি তার চাচাকে বলছে যে চাচা যান, চাচা যান, আপনারা তো এখানে তো সকলেই তো দোয়া করছেন, চাচা যান আমাকে একবার সুযোগ দেন, আল্লাহ পাক যদি আমার দোয়ার বারকাতে যদি বৃষ্টি বর্ষণ করে। তখন নবীজির চাচা বলছে, ইয়া মুহাম্মদ তুমি পাগল নাকি? এখানে এত ধনী ধনী ব্যক্তিরা দোয়া করছে, এখানে এত বড় লোকরা দোয়া করছে, কারো দোয়া আল্লাহ পাক কবুল করছে না, আর তুমি সামান্য 9 বছরের শিশু বালক, তোমার দোয়া কি আল্লাহ পাক কবুল করবে? তখন আমার নবীজি বলছে যে চাচা যান, আমাকে একবার সুযোগ দেন। যখন আমার নবীজি তিনি যখন কাবায় হাত রেখে যখন দোয়া চাইলেন, তখন সাথে সাথে মেঘ এসে সাথে সাথে বৃষ্টি বর্ষণ হয়েছিল। একবার কি সুবহানাল্লাহ বলা যাবে না? মা, এ তো পান্তা খাওয়ার আওয়াজ বেরোচ্ছে। তো সেই কথা কবি বলছে, শুনবেন। ওই মক্কাবাসী পানির তরে করে হাই হাই, মক্কাবাসী পানির তরে করে হাই হাই, আর কাবায় হাত রেখে মোর নবী দোয়া চাই। মক্কাবাসী পানির তরে করে হাই হাই, আর কাবায় হাত রেখে মোর নবী দোয়া চাই। আর তখন সাথে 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 মেঘ করে পানি এসে যায়, 9 বছরের শিশু নবীর দোয়ার সিলাই। আজ মন বলে চলো সোনারে মদিনা। তারপর অতি মূল্যবান কথা, এই ছন্দটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমার নবীজি তিনি যখন এই দুনিয়া ছেড়ে তিনি যখন পর্দা নেবেন, এমন সময় আজরাইল আলাইহিস সালাম তিনি এসে সালাম দিয়ে বলছে যে আমি আজ পর্যন্ত যতজনের আমি জান কবজ করেছি কারোর আমি অনুমতি চাইনি এবং আমার অনুমতি লাগবেও না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আল্লাহর হুকুম, আমি যেন আপনার অনুমতি নিয়ে আমি আপনার জান কবজের কাজ আমি শুরু করি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার যদি অনুমতি দেন তাহলে আমি আপনার জান কবজ করব, আর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি আমার অনুমতি না দেন তাহলে আমি চলে যাব। তবে একটা কথা শুনবেন, আল্লাহ দিদারের তরে পেরেশান হয়ে আছে। হুমা জান্নাতু কাবা নারকা, তার মানে এই মা হলো তোমার জান্নাত, আবার এই মা হলো তোমার দোজখ। আর আমার আল্লাহর নবী কি বললেন, তুমি যদি দিনে তিনবার তোমার মায়ের দিকে তুমি যদি সুনজরে দেখো তাহলে তোমার মকবুল হজ কবুল হবে। একবার কি সুবহানাল্লাহ বলা যাবে না? তো মাকে আমার আল্লাহ পাক তিনি কত ইজ্জত মান সম্মান দান করেছে। আমি অনুরোধ করব সকলকে এই কালামটা একটু মন দিয়ে শুনতে হবে, কারণ এই কালামটা গাইতে গেলে আমার বহুত কষ্ট হয়, আর আপনারা যদি না শোনেন তাহলে আরো কষ্ট বেড়ে যাবে। তো যাই হোক, একটু মন দিয়ে শুনবেন, আশা করছি ভালো লাগবে। মাকে উদ্দেশ্য করে কবি কি বলছে শুনুন। হ্যালো চেক, রিপিটটা দাও। মায়া মমতার খনি মায়া মমতার খনি, ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি, ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি। কেন তুমি কাঁদিলে আরশ তলে, তুমি কাঁদিলে আরশ তলে হব জাহান্নামী। মায়া মমতার খনি, এক অভাগিনী মা, তার একটাই মাত্র সন্তান ছিল। তো কি ঘটনা ঘটছে, অতি মূল্যবান কথা কবি বলছে, শুনবেন। ছিলি যখন, ও তুই ছিলি যখন মায়ের উদরে, আরে জান হাতে করে মা রাস্তায় ঘোরে, জান হাতে করে মা রাস্তায় ঘোরে। আর যাত নাই ও গো যাত নাই, ঘুমাতে মা পারে না। এই বুঝি আজরাইল তার দেয় হানা, এই বুঝি আজরাইল তার দেয় হানা। তাই কাটিয়া তোর গায়ের চাম বানা জুতা মায়ের কদম। আমি আপনি যদি আমাদের এই গায়ের চামড়া যদি কেটে যদি মায়ের পায়ের যদি জুতা বানিয়ে দিই, তবু এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। তাই কবি বলছে, তাই কাটিয়া তোর গায়ের চাম বানা জুতা মায়ের কদম, তাই কাটিয়া তোর গায়ের চাম বানা জুতা মায়ের কদম, হবে না তবু সমান এক ফোঁটা দুধের দাম। কেন মা হয় সাত রাজার ধন, আর মা হয় অমূল্য রতন। মা হয় সাত রাজার ধন, মা হয় অমূল্য রতন। তাই মান্না চুনি মুক্তা মণি তার থেকে দামি মায়া মমতার খনি। মায়ের মুচকি হাসতে এই দুনিয়ার বুকে কত কি পাওয়া যায়, কবি বলছে শুনবেন। মায়ের হাসিতে, মায়ের হাসিতে সব দিকে দেখি চেয়ে, রহমত খোদার আসে আরশ বেয়ে, রহমত খোদার আসে আরশ বেয়ে। যার হাসিতে, ও যার হাসিতে ফুল ফোটে বাগিচা, মধু মাখা স্বপ্ন আঁকা যার মমতায়, মধু মাখা স্বপ্ন আঁকা যার মমতায়। আর মা মমতার ঝুলি মিষ্টি যার মুখের বুলি, ও গো মা মমতার ঝুলি মিষ্টি যার মুখের বুলি, স্নেহ মায়া মমতার দুয়ার রাখে খুলি। ওই জান্নাত নেই তুই কিনে কি করে মায়ের সেবার বীজ বুনে, জান্নাত নেই তুই কিনে মায়ের সেবার বীজ বুনে। তাই আল্লাহ নবী সবই পাবি সে যে নয়নের মণি, মায়া মমতার খনি।
তারপর অতি মূল্যবান কথা, এক অভাগিনী মা, তার একটাই মাত্র সন্তান ছিল, তার স্বামী দুনিয়া থেকে অনেকদিন আগে পর্দা নিয়েছে। তো সেই অভাগিনী মা তার একটাই মাত্র সন্তান ছিল, সেই ছেলেকে সেই মা পরের দ্বারে ভিক্ষা করে মেহনত করে বড় করলো, বড় করে সেই ছেলের পড়াশোনা শেখালো। তারপরে সেই ছেলের মা বলছে যে বাবা, তোমার বাবা তো দুনিয়া থেকে তুমি যখন ছোট ছিলে তখন ইন্তেকাল করেছে, বাবা আমি তোমার খুব কষ্টে লালন পালন করে খুব কষ্টে পরের দ্বারে ভিক্ষা করে মেহনত করে আমি তোমার বড় করেছি, বাবা তুমি বরং এক কাজ করো, তুমি একটা বৌমা করে আনো, আমি আর এই বয়সে আমি আর পারছি না। তখন সেই ছেলে কি দেখলো, সেই ছেলে তার মানে সুন্দরী দেখে বৌমা করে আনলো। আর জানেন তো এখন ফর্সা মেয়ে দিয়ে কোনো ভরসা নেই। তো সেই ছেলে তার মানে চকচকে দেখে বউ করে আনলো। আর সেই কাল নাগিনী বউ মায়ের উপরে কেমন ভাবে অত্যাচার, কেমন ভাবে জ্বালা যন্ত্রণা করে যাচ্ছে, একটু মন দিয়ে শুনবেন। একে অভাগী, ও একে অভাগী ছেলেকে মানুষ করে উচ্চ শিক্ষা দিল মেহনত করে, উচ্চ শিক্ষা দিল মেহনত করে। আর ও সেই ছেলেটি, ও সেই ছেলেটি সরকারি চাকরি পেল, সুন্দরী দেখে বিয়ে করে আনিল, কাল নাগিনী দেখে বিয়ে করে আনিল। আর রোগে মারাতে কাশে, নাকি না ঘুম আসে, মা রোগে রাতে কাশছে আর বউ বলছে বুড়ির জ্বালায় আমার ঘুম আসছে না, তাই স্বামীকে ফোন লাগালো। তারপরে কি ঘটনা ঘটছে, ও গো রোগে মারাতে কাশে, বউয়ের নাকি না ঘুম আসে, ও গো রোগে মারাতে কাশে, বউয়ের নাকি না ঘুম আসে। আর বড় তাই ঝগড়া করে স্বামী তাহার বিদেশে। আর তখন স্বামীকে বলিল ফোনে বাঁধিয়ে মায়ের নামে, স্বামীকে বলিল ফোনে বাঁধিয়ে মায়ের নামে, বিবির কথাতে সাথে সাথে ঘরে ফেরে স্বামী, মায়া মমতার খনি। সেই ছেলে যখন বিবির কথা শুনে সে যখন বাড়ি ফিরলো, সেই ছেলে আর কোনো কথা না শুনে সাথে সাথে মায়ের বুকে লাথি মারলো। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার পরে ধারে ভিক্ষা করে মেহনত করে আজ আমাকে এত বড় করেছে। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার পরে ধারে ভিক্ষা করে মেহনত করে আজ আমার এত পড়াশোনা শেখালো, যে মার জন্য আজ আমি চাকরি পেয়েছি। সেই ছেলে একবারও ভাবলো না যে মা আমার 10 মাস 10 দিন এই গর্ভে ধরে লালন পালন করেছে। সেই ছেলে একবারও ভাবলো না, মায়ের বুকে লাথি মারলো, সাথে সাথে মায়ের প্রাণ পাখি উড়ে গেল। তো মা যখন দুনিয়া থেকে যখন পর্দা নিল, তার কিছুদিন পরে সেই ছেলে যেই পা দিয়ে মায়ের বুকে লাথি মেরেছিল, সেই পায়ে একটা ছোট্ট ঘা হলো। ঘা হওয়ার পরে ধীরে ধীরে সারা বদন পচে গেল। তখন তার সেই সুন্দরী বউ কি বলল, তোমার এত দুর্গন্ধ মুই সহ্য করতে পারবো না। রইল ঝোলা চললো ভোলা বলে বাপের বাড়ি তার সেই সুন্দরী বিবি পালিয়ে গেল। তারপরে সেই ছেলে পথে ঘাটে যেখানে যাক না কেন তাকে দেখে সকলে ঘৃণার চোখে দেখে। তারপরে এক আল্লাহওয়ালা ব্যক্তি সেই ছেলেকে বলছে যে বাবা তোমার আজ এরকম হাল কেন, তুমি আমার সত্যি কথা বলো। তখন সেই ছেলে আল্লাহওয়ালা ব্যক্তি যখন পুরো ডিটেইলস ঘটনা শুনিয়ে দিল, তখন আল্লাহওয়ালা ব্যক্তি বলছে যে বাবা তুমি তোমার মায়ের সঙ্গে তুমি বহুত অন্যায় কাজ করেছো, তো ঠিক আছে তোমার মা কি আর এই দুনিয়াতে বেঁচে আছে? তখন সেই ছেলে বলছে যে হুজুর আমি আমার মায়ের মেরেছিলাম, আমার মা আর এই দুনিয়ার বুকে বেঁচে নেই। তখন সেই আল্লাহওয়ালা ব্যক্তি বলছে যে ঠিক আছে তোমার মায়ের কবরের পায়ে তুমি চুম্বন করো, যদি আল্লাহ তোমার ইতে তো শেফা দান করে। তাই সর্বশেষ কথায় কবি কি বলছে শুনবেন। বিবির কথা শুনে, ও বিবির কথা শুনে মায়ের বুকে মারে লাথি, আর সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি, সাথে সাথে উড়ে যাই মার প্রাণ পাখি। আর কিছুদিন ও গো কিছুদিন পরে পায়ে ছোট ঘা হলো, আর ধীরে ধীরে সারা বদন পচে গেল, ও তার ধীরে ধীরে সারা বদন পচে গেল। আর দুর্গন্ধ এত বের হয় বিবি তার পালিয়ে যায়, দুর্গন্ধ এত ছড়ায় বিবি তার পালিয়ে যায়। আর গ্রামবাসীরা তাড়িয়ে দেয় পথে ঘাটে কেঁদে বেড়ায়। আর তখন এমে হান্নান বলে, কি বলে, এক হুজুর পরামর্শ দিলে, এমে হান্নান বলে এক হুজুর পরামর্শ দিলে, মায়ের কবরে চুমা করে মুক্তি পেল তখনই। মায়া মমতার খনি ও গো মা জননী, তুমি ফেলো না নয়নের পানি।
হ্যালো, মাশাআল্লাহ।